আসসালামু আলাইকুম, সব ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি যেটা রান্ধি আর এটা হইল গিয়ে যারা সিলেটি তারা অবশ্যই চিনতে পারবা। তো আমার ভিডিওর কর্নারও দেখতে পারা ছোট করে একটা পিকচার রাখা। এই যে পিকচারের মধ্যে যে ফলটা দেখতে পারা একটু হচ্ছে গিয়া ডেফল। এই ফল কিন্তু ফাঁকিলে ফল হিসাবে খাওয়া যায়, আর কাঁচা থাকতে টক রান্ধিয়ে খাওয়া যায়, টেঙ্গা রান্ধিয়ে খাওয়া যায়। তো ফলটা রান্ধার লাগিয়ে আমি কিতা কিতা দিছি, প্রথমে রসুন দিয়ে খালি বাগার দিলাম, রসুন খালি লাল হইব। আর যে পেস্ট করে রাখছি ডেফল ওগুলো আমি ছাড়ি দিব। আর ডেফল পেস্ট করে রাখার মাঝে আমি সামান্য হলুদ আর লবণ দিছি, অন্য কিছু না দিলেও চলবো, মাছ তো আর এমনিতে আছে। তো আমি পেস্ট অক্সিন বাগারও ছাড়ি দিছি, শুধু হলুদ আর লবণ আর রসুন দিয়ে তেলও বাগার দিছি। রসুন একটা যত লাল হইব তো টেঙ্গার গেরান একটু বেশি বার হইব। তো একটু নাড়াচাড়া করমু, কারণ টক যে পেস্ট করছি ইসিন ধরে ভাজা লাগবো। ভাজার পরে আমি মাছ দিছি। আসলে ডেফলর টেঙ্গা হইল গিয়া আর ডেফল আমরা সিলেটের একটা ঐতিহ্যবাহী টেঙ্গা খানি, মানে টক খানি, একটা ফল হিসাবেও খাওয়া যায়। তো ছোটো মাছ দিয়ে খাইলে খুব বেশি ভালো লাগে, আর বড় মাছ দিয়েও খাওয়া যায়। আর একটা আবার ভর্তা করিয়াও সিদ্ধ দিয়া ভর্তা করিয়াও খাওয়া যায়। তো খারা খারা ডেফল চিনইন সকলে একটা কমেন্ট করে জানাইবা। রান্নাটা কিন্তু একদম সহজ। এখন আমার ডেফলের ঠেঙ্গা কিন্তু উতরাই গেছে, একটু পানি দিয়া বেশি দিছি, কারণ জাল খাইয়া পানি এমনিতেই কমব। তো ছোটো মাছ দিয়ে রাঁধছি ডেফলের টেঙ্গা আর উতরাই গেছে। সিলেট ছাড়া বারা জায়গাত খেয়ে খেয়ে চিনন ডেফল, সকলে একটু কমেন্ট করে জানাইবা। আর ডেফল সকলে খাওয়ার চেষ্টা করবা, টেঙ্গা রান্ধিয়া হোক আর ভর্তা করিয়া হোক, কারণ ডেফল অনেকটা রোগের সমাধান করে। তো কেমন লাগলো সকলে জানাইবা কমেন্ট করে। আল্লাহ হাফিজ।